তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ ভারতের মুসলমান রে আপনি মৌলায় সাহায্য ফরমাও। হায় আল্লাহ, জমিন কইবার জায়গা নাই, যাইবার জায়গা নাই রে দয়াল। আয় আল্লাহ, ভারত সরকারে যে বিল পাশ করের মাহবুব আল্লাহ তোমার দরবার সাহায্য চাইয়ার মুমিন মুসলমান রে আপনি মৌলায় সাহায্য ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার নবীর কলিমা পড়িয়া মুসলমান, আয় আল্লাহ তোমার নবীর উসিলায় আয় আল্লাহ ভারতের মুসলমান রে আপনি সাহায্য ফরমাও। আল্লাহ যদি আপনি মনে সাহায্য করো না, আল্লাহ যাইবার জায়গা নাই, কইবার জায়গা নাই রে দয়া। আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ গাজার মজলুম মুসলমানদের সাহায্য ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া করে বৈঠি করে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে গোড়া নিলইও না। আল্লাহ রব্বুল আলামিন, এই মাহফিল আয়োজন করতে যত মানুষে টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতেছে। আয় আল্লাহ আপনার বন্ধু বান্ধবীর দুনিয়া আখিরাত তোলা সাহায্য ফরমাও। রব্বুল আলামিন, বিশেষ করে আমরা মায়ের বাবার মাফ ফরমাও। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমায় আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। আয় আল্লাহ, আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই। আমরা যারা মায়ের বাবা কবরবাসী আপনি মৌলাই জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারা মায়ের বাবা জমিন আছেন নেকায়তে তৈবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদের দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন, আমরার মধ্যে যত বেমারি আজারি তামাম বেমারের শিফা দান ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করে এবার তৌফিক দান ফরমাও। আল্লাহ বিশেষ করিয়া মুসলমানের বাচ্চায় দেশে বিদেশে তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ ভারতের মুসলমান রে আপনি মৌলায় সাহায্য ফরমাও। হায় আল্লাহ, জমিন কইবার জায়গা নাই, যাইবার জায়গা নাই রে দয়াল। আয় আল্লাহ, ভারত সরকারে যে বিল পাশ করের মাহবুব আল্লাহ তোমার দরবার সাহায্য চাইয়ার মুমিন মুসলমান রে আপনি মৌলায় সাহায্য ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার নবীর কলিমা পড়িয়া মুসলমান, আয় আল্লাহ তোমার নবীর উসিলায় আয় আল্লাহ ভারতের মুসলমান রে আপনি সাহায্য ফরমাও। আল্লাহ যদি আপনি মনে সাহায্য করো না, আল্লাহ যাইবার জায়গা নাই, কইবার জায়গা নাই রে দয়া। আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ গাজার মজলুম মুসলমানদের সাহায্য ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া করে বৈঠি করে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে গোড়া নিলইও না। আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ ভারতের মুসলমান রে আপনি মৌলায় সাহায্য ফরমাও। হায় আল্লাহ, জমিন কইবার জায়গা নাই, যাইবার জায়গা নাই রে দয়াল। আয় আল্লাহ, ভারত সরকারে যে বিল পাশ করে মাহবুব আল্লাহ, তোমার দরবার সাহায্য চাইয়ার মুমিন মুসলমান রে আপনি মৌলায় সাহায্য ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, তোমার নবীর কলিমা পড়িয়া মুসলমান, আয় আল্লাহ, তোমার নবীর উসিলায় আয় আল্লাহ ভারতের মুসলমান রে আপনি সাহায্য ফরমাও। আল্লাহ, যদি আপনি মনে সাহায্য করো না, আল্লাহ যাইবার জায়গা নাই, কইবার জায়গা নাই রে দয়া। আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ গাজার মজলুম মুসলমানদের সাহায্য ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে করা নিলওয়াইও না। আল্লাহ রব্বুল আলামিন, মসজিদ কমিটি, ওয়াজ কমিটি, যুবক কমিটি তামামরে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা উস্তাদ হল পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।